আজকে এই যে পুরা পুরা আগারগাঁও, হ্যাঁ এই যে পুরো আগারগাঁও।
কি বেরিয়েছে? লাল, লালে লাল, শাহজালাল। ও মা, এটা কি স্ট্রবেরি?
আলহামদুলিল্লাহ এখানে এখন পর্যন্ত 70টা প্লাস আছে, ওখানে ওখানে 40টা আছে ইনশাল্লাহ। এগুলো উঠানো নামানো, বারবার জায়গা চেঞ্জ করা, পজিশন চেঞ্জ করা, কত ঝামেলা। আল্লাহ ভাই আমি পুরো হাঁপাই গেছি। এই মিসাইল উড়ে যে নামাইতে, বাসার থেকে একবার লিফটের সামনে, লিফটে ঢুকে আবার নিচে, নিচে থেকে আবার ভ্যানে, ভ্যানে থেকে আবার এখানে, এই করতে করতে হাঁপাই গেছে আজকে অনেকগুলো তো ভাই।
কয় পিস আনছেন ভাই?
হ্যাঁ ভাইয়া,
আজকে মিসাইল কয় পিস আনছেন?
আজকে শুধু স্ট্রবেরি আছে 30টা ভাইয়া, শুধু স্ট্রবেরি। টোটাল 50টা হয় নাই।
আজকে কি ভাই আপনার ঈদ মোবারক জাকির ভাই, আজকে ঈদ মোবারক আপনার।
হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম, আজকে ঈদ
ওয়ালাইকুম আসসালাম।
গত শুক্রবার 20টা নিয়েছিলেন।
মুবারক, ঈদ মুবারক।
হ্যাঁ, শামীম ভাই হেল্প করে, শফিক ভাই হেল্প করে, আপনার তো আজকে বিশাল ব্যাপার। হ্যাঁ, এই দেখেন,
মিসাইল মিসাইল
এই যে দেখেন।
ভাই, এই যে দেখেন, এই যে এই নুর আলম ভাই, এই যে দেখেন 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 কি বেরোচ্ছে। এই মাল, এই লাল, এই
আগে কি করলেন? এই
লাল, এই লালে লাল, লালে লাল, মিসাইল, এই মিসাইল।
দেখি ভাই, এদিকে এদিকে দেখান, এদিকে দেখান। এই যে, এই যে।
এই যে ভাই, বিসমিল্লাহ বিসমিল্লাহ, কি বেরোচ্ছে?
হ্যাঁ,
লাল, লালে লাল, শাহজালাল। ও মা, এটা কি স্ট্রবেরি? স্ট্রবেরি।
ভিডিও করে অনেকদিন ধরে লং ভিডিও করে।
শেষ হবে আর উঠাবো, শেষ হবে আর উঠাবো।
এদিকে আহেন।
হ্যাঁ আরে এখান থেকে নেন না ভাই। আলহামদুলিল্লাহ এখানে এখন পর্যন্ত 70টা প্লাস আছে, ওখানে ওখানে 40টা আছে ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন। আমি আমার মধ্যে কোনো কৃপণতা নাই, আমি হচ্ছে কি আনতে চাই, আপনারা যদি আসেন আমি আনতে চাই।
ওই জাকির ভাই, আপনি কেক বিক্রি দিয়ে ওইখানে যায় দাঁড়াই আছেন কেন?
আমার ভালো লাগতেছে এখানে ভাই।
মানে বেচা কিনা ভাল লাগতেছে না? ওই আরামায়েশ ভাল লাগে।
হ্যাঁ ভাই
এই লাল, এ লাল কি শাহজালাল, এ লাল স্ট্রবেরি লাল, এ লাল, এ লাল।
হইলো না, 14 সেকেন্ড লাগবে ভাই।
এই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই কি বেরোইলো, এই কি বেরোইলো? এতে লালে লাল, এই শাহজালাল।
ভাই ভুললে গেল ওগুলো ভাই,
ভাই স্টার্ট করেন তাহলে নাকি?
পুরো একটার হয়ে গেছে শামীম ভাই, বুঝছেন?
ভাই পুডিং দিয়েছে আজকে, পুডিং।
ওকে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ সব আনছি, সব আনছি।
ওই টানটা দিয়েন, টানটা দিয়েন ভাইয়া।
মানে আজকে এই যে পুরা পুরা আগার গা, হ্যাঁ এই যে পুরা আগার গা।
হুম,
দাঁড়ান, এই আম হয় কি মাসে?
মানুষ ঠকায় লাভ আছে এই।
হ্যাঁ।
জ্যৈষ্ঠ মাসে। হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে। আর এখন চলে।